ধন্যবাদ সকলকে, Atik Coaching Centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমরা আজকে বোর্ডে একটি ছোট প্রশ্ন বা নৈবেত্তিক এমসিকিউ সব ধরনেরই আছে। বোর্ড কি তোমাদের ক্লিয়ার দেখা যাচ্ছে অঙ্কটা? এই অঙ্কটা দেখো, ওয়ান ভাগ এ সমান three plus two root two হলে এ মাইনাস ওয়ান ভাগ এ সমান কত? এটা চট্টগ্রাম বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছিল। তো এখন আমরা সমাধান করে দেব। এটা নৈবেত্তিক আকারেও আসতে পারে, আবার ছোট প্রশ্ন আকারেও আসতে পারে। তো মনোযোগ দিয়ে দেখো, অঙ্কটা আমি তুলে নেব। ওয়ান ভাগ এর মান দেওয়া আছে, দেওয়া আছে কি ওয়ান
ওয়ান ভাগ এর মান।
ভাগ এ ইকুয়াল কত দেওয়া? Three plus two root two. এই ওয়ানের নিচে এ আছে, আমরা আবার ভাববো যে এই থ্রি প্লাস টু রুট টুর নিচেও একটা ওয়ান আছে। তো এইটা এই পাশে উল্টায় দেব, এখানে উল্টায় দেবো, যাতে করে ওয়ান ভাগ এ পাই আমরা, বা এ ইকুয়াল। তাহলে এই এর নিচে মনে মনে ওয়ান আছে, সেটা দিলাম না, দিলেও চলবে না দিলেও চলবে। আর এর নিচে মনে মনে ওয়ান ছিল, সেটা উপরে যাবে। তাহলে three plus two root over two. এখন এই নিচের রুট তো থাকবে না, তো নিচে এমন কোনো কিছু করতে হবে যাতে এইটা এ মনে করি, এটা বি মনে করি, A plus B into A minus B হয়। তাহলে কি দিয়ে গুণ করতে হবে জানা আছে তোমাদের? এ ইকুয়াল এটা যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দিয়ে গুণ করতে হবে, যাতে A square minus B square হয়। শুধু এই অঙ্কের বেলায় না, এই রকম সকল অঙ্কের বেলায় কিন্তু একই নিয়ম। নিচে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দিয়ে গুণ করতে হবে। তাহলে কি কি কোন চিহ্ন দিয়ে গুণ করতে হবে? মাইনাস চিহ্ন দিয়ে গুণ করতে হবে। এখানে আছে কি three plus two root two গুণ করতে হবে three minus two root two, সকল অঙ্কে একই নিয়ম। তাহলে ওয়ান উপরে যা আছে তাই গুণন, গুণ করতেছি কি দিয়ে? Three minus two root over two গুণ করতেছি। আর এখানে এটা লিখে নেই, যা আছে তার three plus two root over two into three minus two root over two. তাহলে কাজটা কি করলাম? করলাম যে three minus two root two দ্বারা লব আর হরকে গুণ করছি, three minus two root two দ্বারা। এখন উপরের ওই লাইনগুলো আমি মুছে দিচ্ছি।
তাহলে উপরে ওয়ান দিয়ে গুণ করলে কি হয়? যা আছে তাই হয়, তাই না? এ ইকুয়াল ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই হয়, অর্থাৎ three minus two root over two হয়। আর নিচে কি হয়? এটা যদি মনে করি A plus B into A minus B, তার মানে কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাই না? তাহলে A square minus B square মানে কি? এইটা যেহেতু এ, তাহলে এ স্কোয়ার মাইনাস এইটা হলো বি বি স্কোয়ার। এখন নিচের এইগুলা মুছে দিলে তো আর প্রবলেম নাই, তাই না? নিচের মুছে দিলাম, দেখো উপরে যা আছে তাই, নিচের লাইন লিখে ফেলো যে উপরে যা আছে তাই, বা এ ইকুয়াল উপরে যা আছে তাই three minus two root over two, এটা কত? তিন তিরিকে কত হয়? নয়, মাইনাস দুই দুগুণ কত? দুই দুগুণ চার, গুণান এই রুট আর স্কোয়ার কেটে যায়, তাহলে কি বাঁচে? টু। তাহলে বা এ সমান three minus two root over two, আর নিচে কত হয়? নয়, চার দুগুণ কত? আট, নয় থেকে আট বাদ দিলে কত? ওয়ান। নয়, চার দুগুণ কত? আট, আট থেকে একবার নয় থেকে আট বাদ দিলে এক, নিচের ওয়ানের কি কোনো দাম থাকে? তাহলে এ ইকুয়াল কত? এই three minus two root over two. এটা কার মান বের হলো? এটা কার মান বের হলো? এর মান। কিন্তু আমাদের অঙ্ক চাইছে কি, প্রশ্নটা চাইছে কি এ মাইনাস ওয়ান ভাগে, তাহলে এর মান আমরা আগে বসাবো। উপরে লাইনগুলো মুছে দিতে পারি এখন, তাই না? উপরে লাইনগুলো মুছে দিলাম। তাহলে দেখো এর মান আমার অঙ্কে আছে কি এ, সুতরাং দিতে পারো, সুতরাং A minus one divided A equal এর মান কত? Three minus two root two, three minus two root over two. এই যে মাইনাস মাইনাস, এখন বলো যে ওয়ান ভাগের মান কত ছিল?
ওয়ান ভাগের মান ছিল থ্রি প্লাস টু, মাইনাস দিয়ে গুণ করলে minus three minus two root over two. তাহলে দেখো এইটা আর এটা কেটে যায়, বাঁচে কি? এটা মাইনাস টু রুট টু, এটাও মাইনাস টু রুট টু। তো দুইটা যোগ করতে হবে কিন্তু চিহ্ন মাইনাসই থাকবে, দুইটা যোগ করতে হবে কিন্তু চিহ্ন মাইনাসই থাকবে, তাই না? তাহলে মাইনাস দুই আর দুইয়ে কত? চার, এখানে কত? রুট ওভার টু। এটা কিন্তু অ্যান্সার। এটা মনোযোগ দিয়ে দেখো এবং বোঝার চেষ্টা করো। এটা দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম বোর্ডে আসছিল।